আপনি যদি খিচুড়িগুলো বিতরণ করে দিতেন।
আমি থানাতে নাম্বারটা দেবো এক্ষুনি, নাম্বারটা নোট কর।
Hello hello guys, welcome back to my channel Suchandra's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। ভালো আছো? মুখ দেখে মনে হচ্ছে ভালো নেই। তো চলো আজকে হচ্ছে এনবি ব্লগের দেব কাকাকে prank call করব। চলো, জানি না কাকা কি বলবে। আচ্ছা, এই নাম্বারটা দিয়ে কি আগে কল করা হয়েছে? চলো দেখা যাক। আর কাকার সঙ্গে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, সরি দুটো ভিডিও আপলোড করা আছে। তো তোমরা প্লিজ চ্যানেলের ভিতরে গিয়ে যদি মনে হয় দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই চ্যানেলের ভিতরে গিয়ে দেখে এসো। তো চলো কলটা করা যাক। Hello
Hello,
hello hello sir,
হ্যাঁ কে? কে তুমি কে?
Deb Biswas বলছেন? হ্যালো স্যার,
হুম বলুন কে?
দেব বিশ্বাস বলছেন?
হুম
বলছি বলছি
হ্যাঁ কে বিশ্বাস বল বলো।
বলছি স্যার, আমরা তো একটা প্রোগ্রাম করছি, তো আপনাকে ইনভাইট করতে চাইছিলাম সেখানে, আপনি যদি আসতেন।
কোথায়?
এটা হচ্ছে হাবড়াতে।
তাই তো
হ্যালো স্যার,
হাবড়া। হ্যাঁ বলো কোথায় এটা?
হাব হ্যাঁ এটা হচ্ছে হাবড়াতে দত্তপুকুরে,
হাবড়া কোথায়?
হাবড়া দত্তপুকুরে।
আমি তোমার কথা না ক্লিয়ার বুঝতে পারছি।
হ্যালো হ্যালো স্যার, হ্যাঁ হ্যাঁ আওয়াজ আসছে?
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আওয়াজ আসছে, মানে কাটা কাটা আসছে তোমার কথা, তুমি কেটে আবার কল করতে পারো।
আচ্ছা ঠিক আছে।
ওকে,
গাইজ আমার না প্রচুর পরিমাণে হাসি আসছে, আমি আমার হাসি কন্ট্রোল করতে পারছি না। চলো আবার কল করি, হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যালো
তাড়াতাড়ি দাঁড়া, একটু বসো মা, একটু বসো, আমি একটু কথা বলে নি বোনটার সাথে, দাঁড়া একটু বসো।
হ্যালো স্যার,
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যাঁ স্যার, এই প্রোগ্রামটা হচ্ছে হাবড়া দত্তপুকুরে।
के अब तो सच बोल दे।
হাবড়া?
হাবড়া দত্তপুকুরে।
হাবড়া দত্তপুকুর?
হ্যাঁ।
এটা কোথায় আবার?
আপনাকে, আচ্ছা, আপনার কি এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ আছে।
তাহলে আপনাকে লোকেশনটা পাঠিয়ে দেবো আমরা। আর আপনি কি এই প্রোগ্রামে আসতে ইন্টারেস্টেড?
কোথায়, কবে এইটা সেইটা তো বলতে হবে আমাকে।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ তারিখে, মানে পঁচিশে জুলাই।
পঁচিশ তারিখ,
পঁচিশে জুলাই।
পঁচিশে জুলাই।
হুম।
হ্যাঁ, কি- মানে কি বার পড়ছে ওটা?
ওটা কী বার পড়ছে এখন আহ, সেটা
মানে কি উপলক্ষে আমাকে সেইটা তো খুলে বলবে যে কি অনুষ্ঠান উপলক্ষে।
আচ্ছা, আপনাকে বলছি, আহ, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন না। এটা হচ্ছে রথযাত্রা উপলক্ষে আমাদের এখানে একটা মেলা হচ্ছে আহ, বড় করে।
হুম।
তো সেই আহ, মেলায় আপনাকে আর কি ইনভাইট করতে চাই আমরা। মানে মেলাটা অনেক দিন ধরেই হচ্ছে, মানে মাসখানেক ধরে মেলাটা হবে আর কি।
হ্যাঁ,
আহ, তো আপনি যদি আসতেন।
পঁচিশ তারিখ তাই তো?
হ্যাঁ, পঁচিশে জুলাই। আরও ক্রিয়েটাররাও আসবে আমার মেলাতে।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
হুম হুম। বলছি যে পঁচিশ তারিখে কোনো লোক আসবে না?
হ্যাঁ,
জানি না, বাইশ তারিখ অব্দি তো আমাদের কাজ বাজ আছে, পঁচিশ তারিখের মধ্যে কাজ। ঠিক আছে, বাইশ তারিখ অব্দি তো কাজ আছে না? ঠিক আছে, মানে আহ, অনুষ্ঠানটা কখন?
অনুষ্ঠানটা হবে সন্ধেবেলায়।
সন্ধেবেলা তাই তো? ঠিক আছে, লোকেশনটা পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ম্যা হ্যালো স্যার।
হুম, একটা কথা বলি বনু, তোমার নাম কি?
আমার নাম,
হ্যাঁ,
আমার নাম প্রিয়া।
প্রিয়া বনু, বলছি আমাকে স্যার বলো না, দাদা বলতে পারো।
আচ্ছা, বলছি আপনাকে এখানে এসে কি করতে হবে সেটা একবার যদি শুনতেন, তারপরে যদি জানাতেন আমাদেরকে।
হুম হুম, শুনি একটু।
খিচুড়ি বিতরণ করা হবে।
হুম, ও দারুণ কাজ।
হুম। তো স্যার, আপনি যদি খিচুড়িগুলো বিতরণ করে দিতেন।
খিচুড়িগুলো তাই? আহ, ঠিক আছে, খিচুড়ি বিতরণ করে দেবো, হাসার কোনো ব্যাপার নেই, আমি জানি সবকিছু। তুমি যে ক্লাসটা নিচ্ছিলে না, আমি ক্লাস নেওয়ার কোনো ব্যাপার নেই, আমি সব করে দেবো, ঠিক আছে? সব করে দেবো। ওকে।
Hello.
হুম, hello.
Hello sir.
হুম,
Hello sir.
হ্যাঁ হ্যাঁ, সবকিছু করে দেবো। মজা করার একটা জায়গা আছে, ঠিক আছে না? তো কার সাথে মজা করছো এটা জানো না, ঠিক আছে?
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
স্যার, আমি সিরিয়াস বলছি।
মজা করার একটা জায়গা আছে, কিন্তু সবার সাথে মজা করতে এসো না, প্রবলেমে পড়ে যাবে।
Sir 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 sir, আমি না
বলছি তো বোন, যে মজা করার একটা জায়গা আছে, এমন জায়গায় মজা করো না যে নিজে মজাক হয়ে যাও।
স্যার আমি সিরিয়াসলি বলছিলাম আপনাকে।
না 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 না, আমি তোমাকে বলছি যে মজাক করার একটা জায়গা আছে, তুমি কিন্তু এমন জায়গাতে কল করেছো নিজেই মজাক হয়ে যাবে, ঠিক আছে? তোমাকে এটাই বললাম, তুমি এইরকম কিছু করো না যে কাউকে নিয়ে মজাক করতে গেলে জেনে শুনে কল করো আগে, ঠিক আছে?
স্যার প্লিজ এমন করে, স্যার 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 প্লিজ এমন করে বলবেন না
এটা দেবাশিস বিশ্বাসের বাড়িতে কল করেছো, হয়তো সাবধানে উল্টো পাল্টা কথা এখানে
স্যার। স্যার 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 আমি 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 জানি সব কিছু, আমি জানি আপনি একটা ইউটিউবার, ওর জন্যই আপনাকে ইনভাইট করতে চাইছিলাম আর কি। আসলে আমার পাশ থেকে ওই দিদিটা হেসে পড়লো।
উঠে পড়লো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু সবকিছু মজা করার একটা সীমা থাকে, ঠিক আছে? তুমি হয়তো যদি আমাকে দেখে থাকো তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ আমি আপনাকে দেখেছি, সামনাসামনি সামনাসামনি দেখেছি,
তাহলে এইভাবে এইভাবে মজা করার কোনো তামাশা করার কোনো ইয়ে নেই, রাইট নেই তোমার, ঠিক আছে? আর আমি মজা করলে অনেক কিছু হয়ে যাবে।
আমি আপনাকে সামনাসামনি দেখেছি।
হ্যাঁ, তো মজা করার একটা লিমিট থাকে।
আমি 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 একটা একটা কথা বলি, আমি আপনার আমি আপনার বড় ফ্যান।
আমি আমি তুমি যে কথা বলছো যে আমাকে এসে খিচুড়ি খিচুড়ি বিতরণ করতে হবে, আমি সব করতে রাজি, উঁচু দিতেও রাজি, ঝাড়ু দিতেও রাজি, কিন্তু মজা করার একটা সীমা আছে।
বলছি যে বলছি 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 যদি থালা বাসনগুলো মেজে দিতেন।
আমি हो बेटा।
হ্যাঁ, থালা বাসনও নিজে দেবো, ঠিক আছে, কিন্তু তুমি সাবধান হয়ে যাও, আমি থানাতে নাম্বারটা দেবো এক্ষুনি, তুমি টেনশন নিও না, okay?
Sir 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 please please এমন করবেন না sir, please. Hello hello sir,
নাম্বারটা নোট কর।
hello sir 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 hello, থানাতে দিয়ে দেবে নাম্বারটা।
आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त।
হ্যালো
হ্যালো,
হ্যালো
হ্যাঁ বলো।
হ্যালো কাকা,
হ্যাঁ কে?
আমি সুচন্দ্রা বলছি।
হ্যাঁ,
কাকা তুমি আমার নাম্বারটা তুমি আমার নাম্বারটা থানায় দিচ্ছিলে?
থানায় কি এক্ষুনি হয়ে যেত খেলা, আমি তো সেইটাই ভাবছিলাম। থানাতে কি এখন কিছুদিন আগে একটা ছেলেকে তুলে দিয়েছি, ঠিক আছে, দু মিনিট লাগবে না।
কাকা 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 তুমি তুমি থানায় দাওনি তো? আমি তো ভয় পেয়ে গেছিলাম তুমি ফোনটা তুলছিলে না।
না না, আমি তো সবে কথা বলছি, আমি তো ভাবছি এক্ষুনি শেয়ার করে দেবো বা তুলে নিয়ে চলে গেছে। আমি তো বুঝতে পারছি প্রথমের থেকে যে মজা করছে, আমিও সেই তালে তালে তাল দিয়ে যাচ্ছি যে কি করে।
আচ্ছা তোমার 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 এই
কেন হাবড়ায় দত্ত পুকুর বলে কিছু জায়গা নেই, বুঝতে পেরেছি?
তোমার এই prank call টা কাকা আমি না আমি না বলতে পার বলতে গেছিলাম কি কই পুকুর বেরিয়ে গেছিল দত্তপুকুর।
ওটা আমার বোঝাই, যখনই হাবড়ায় দত্ত পুকুর বলছি তখনই আমি যে এর সাথে তাল মিলাই, যা বলবে আমি শুনে আসবো।
তো তোমার prank call টা কেমন লাগলো?
না না, prank call আমার মজা লেগেছে, আমি তো বুঝতে পেরেছি এতে prank call আর হয়নি। আমি যখন বুঝতে পারলাম যে এই জায়গা, আমি তখন ভাবছি আমি একটু খেলে নি এর সাথে, দূর খেলে একটু দেখে নি।
ও মানে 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 প্র্যাঙ্কটা কাকা, মানে প্র্যাঙ্কটা আমি কাকার সঙ্গে না, কাকা আমার সঙ্গে প্র্যাঙ্কটা করলো।
এইটাই তো খেলা।
কলটা কলটা আমি করেছি কিন্তু প্র্যাঙ্কটা কাকা করেছে।
লাস্টে তো লাস্টে তো তুই লাস্টে ভয় পেয়ে গেলি যে কি হয়ে যেত। যে কোনো ছেলে পেলে হলে বলতো দাদা মাফ করো তাড়াতাড়ি, আমার চান করতে হবে।
আচ্ছা বাড়িতে সবাই বাড়িতে সবাই ভালো আছে তো?
অ্যাকচুয়ালি একটা কথা কি জানিস তো, অনেক টেনশনে আছি, মারে নিয়ে আর ভালো লাগে না, অনেক কষ্ট, কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি আমি। হ্যাঁ
ও আচ্ছা, ঠাকুমার শরীর ভালো আছে?
হ্যাঁ, তোর ঠাকুরমা এখন কাঁপায় দিচ্ছে পুরো এরিয়া তো।
কেমন লাগলো তোমার ভিডিওটা? মানে কল, এই এই prank call টা তোমার কেমন লাগলো?
prank call অ্যাকচুয়ালি আমি বুঝতে পেরেছিলাম প্র্যাঙ্ক আমার সাথে না তোর সাথে হয়ে গেল লাস্টে।
হ্যাঁ সেটাই, তোমার সঙ্গে প্র্যাঙ্ক করতে গিয়ে আমার সঙ্গে প্র্যাঙ্ক হয়ে গেল।
তোর ঠিক আছে,
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আবার আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে।
একদম একদম ওই।